জলে ভেজা পাথরের সঙ্গে ঠান্ডা তরল পিচ মাখিয়ে তৈরি হচ্ছে পাকা রাস্তা। শুনে অবাক হচ্ছেন তো? হ্যাঁ, সত্যিই এমন রাস্তা তৈরি হচ্ছে। দেখুন সেই ভিডিও একমাত্র নজরে দেগঙ্গা পেজের ক্যামেরায়। জলের পর জল মিশিয়ে ধোয়া হচ্ছে পাথর, তারপর সেই জলে ভেজা পাথর মাথায় করে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে পিচ পাথর মেশানো ঢালাই যন্ত্রে। সেই ঢালাই যন্ত্রের মধ্যে জলে ভেজা পাথরের সঙ্গে তরল ঠান্ডা পিচ মিশিয়ে তৈরি করা হচ্ছে পিচ মাখানো পাথর, আর যা দিয়ে তৈরি হচ্ছে পাকা রাস্তা। হ্যাঁ, এমনই ছবি দেখা গেল কাঁকড়া কচুয়া দুর্গাবাটি থেকে উত্তর গবিলা রাস্তায়, যেটা জেলা পরিষদের অধীনস্থ পাকা রাস্তা সংস্করণের কাজ চলছে। অভিনব এই পদ্ধতির নাম কুল্ড মিক্স বিটুমিন রোড, যেখানে গরম তরল পিচের সঙ্গে শুকনো কুচো পাথর মাখাতে আগুন জ্বালানো হয় রাস্তার পাশে। ধোঁয়ায় ঢেকে যায় গোটা রাস্তা। পরিবেশ দূষণের অভিযোগ ওঠে বারেবার, তার এবার অবসান ঘটতে চলেছে। দেখুন কিভাবে তৈরি করা হচ্ছে কুল মিক্স বিটুমিন রাস্তা। আর শুনুন কি জানালো ওই রাস্তা সংস্কারের অনুমোদন ঠিকা সংস্থার কর্মী, তা শুনে নিন।
এটা হচ্ছে আপনার এই পাথরের গায়ে যদি কোনো ধুলো থেকে থাকে সেটাকে আপনার ওই জল দিয়ে ধুলোটা সরাতে হবে। সরানোর পরে ওই পাথরটাকে মেশিনে দিয়ে ওই লিকুইড পিসটা দিয়ে মিক্সচার করতে হবে। হ্যাঁ, না, এটা তো এই সিস্টেমে করা হচ্ছে, এই সিস্টেমে অর্ডার, এই সিস্টেমে করা। জলটা পাথরটাকে পরিষ্কার করে নিতে হবে।
অ্যাকচুয়ালি ফ্রেশ পাথর যেটা।
কিন্তু এই যে জলটা থেকে থাকছে তো?
না, জলটা তো ধোয়ার পরে দেওয়া হচ্ছে, পাথরটা জল ধোয়ার পরে মেশিনে দেওয়া হচ্ছে।
এতে কি সম্ভব রাস্তার লংজিভিটি?
হ্যাঁ, এই সিস্টেমটা ভালো সিস্টেম, এই সিস্টেমটা। এটা সাধারণত আমরা আগে যে রাস্তাগুলো করেছি ওইগুলো আপনার যে পিচটা আসতো সেটা হচ্ছে গরম, সেটা মেশিনে জ্বালিয়ে গরম করা হতো। এখন বর্তমানে এই যে কাজটা হচ্ছে এটা হচ্ছে ঠান্ডা বিটুমিন, এটাকে লিকুইড বিটুমিন দিয়েছে। এটাকে ভালো কাজ করানোর জন্য, কাজের লংজিভিটি বাড়ার জন্য এটাকে এই পদ্ধতিতে করার অনুমতি দিয়েছে আমাদের। এটা আপনার পাথরটাকে আগে ধুয়ে নিতে হবে জলে, ধুয়ে নেওয়ার পরে এই পাথরটা মেশিনে দিতে হবে। মেশিনে দেওয়ার পরে এই পাথরটায় ওই লিকুইড তেলটা দিতে হবে, কুল বিটুমিন দেওয়ার পরে মেশিনে মিক্সচার করে এটা আপনার গরমের কোনো জায়গা নেই, এটা ঠান্ডায় ঠান্ডায় কাজ হবে। এই কাজ এই পদ্ধতিতে করলে রাস্তার লংজিভিটি বেশি হবে, এই জন্য। আমার নাম ওহিদ সর্দার, আমার কন্ট্রাক্টরের নাম দেবু ব্যানার্জি, বসিরহাট টাউন হল।